হয়ে গেল আজকে সেমিফাইনাল খেলার প্রথম টান বস্তাল।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু
দেখতে পাচ্ছেন বস্তাল এবং নিউ উড়ন্ত বলাকা দুটি নৌকার মধ্যে কিন্তু খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
কিন্তু সেই
বস্তাল এবং নিউ উড়ন্ত বলাকার মধ্যে কিন্তু সেই টান শুরু হয়ে গেল।
চলেছে চলেছে দেখতে পাচ্ছেন কিন্তু বস্তাল কিন্তু অনেকটাই গতিসম্পন্ন নৌকা। এ পর্যন্ত তিনটা টান দিয়েছে তারা, তিন টানেই কিন্তু তারা ব্যাপকভাবে উইন হয়েছে, মানে নৌকাকে অনেক পিছনে ফেলে, প্রতিদ্বন্দ্বী নৌকাকে অনেক পিছনে ফেলে কিন্তু তারা উইন হয়েছে।
বস্তাল কিন্তু অনেকটাই এগিয়ে গেল প্রথম টানে দেখা যাচ্ছে দর্শক বন্ধুরা। প্রথমবার এ পর্যন্ত কিন্তু বস্তাল যে কয়টি ম্যাচ খেলেছে প্রত্যেকটা ম্যাচেই কিন্তু বস্তাল উইন ছিল। এখনো কিন্তু তারা দেখা যাচ্ছে অনেকটাই এগিয়ে।
এখন দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে
অপরদিকে সেই বস্তাল একতা এক্সপ্রেস,
আমরা দেখতে পাচ্ছি
সুন্দরভাবে সেই বিদ্যুৎ গতিতে কিন্তু এগিয়ে
আমার
যে এত
চলছে।
মনে হয় যে ঘুরে আসার
দ্রুততার সাথে কিন্তু তারা
প্রথম যে রিশন, সেই
সময়
যাচ্ছে যে বোঝাই যাচ্ছে আজকে সেমিফাইনাল
রিশনের দিকে রিশন নিয়ে কিন্তু ঘুরে আবার
উড়ন্ত বলাকা যে আবার খুঁজেই পাবো
সেমিফাইনাল ম্যাচে বস্তাল যে কি করতে যাচ্ছে সেটা কিন্তু দেখার বিষয়।
টার্নিং পয়েন্ট, অর্থাৎ আপনার যেখান থেকে স্টার্টিং হয়েছে সেই স্টার্টিং পয়েন্টে কিন্তু আবার এসে তারা রিশন নিয়ে কিন্তু তাদের বিজয়ের যে স্বাদ সেটা কিন্তু দিবে।
আর এরপরেই কিন্তু আসছে ফাইনাল, আর ফাইনাল খেলায় কে জিতবে সেটাই কিন্তু দেখার বিষয়। এখন এই প্রথম টান যাচ্ছে এবং ঘুরে আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব যে আসলে বস্তাল একতা এক্সপ্রেস নাকি নিউ উড়ন্ত বলাকা, দুটি নৌকার মধ্যে কোন
দেখতে পাচ্ছেন
এমন সময় গেল মাসুদ, যা কি এমন সময় নেট
নৌকাটা জেতে।
ওপারে রয়েছে নিউ উড়ন্ত বলাকা আর এপারে রয়েছে বস্তাল একতা এক্সপ্রেস।
গেল। হ্যাঁ
দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
নেট নাই, চলে গেছে।
দুটি নৌকাই কিন্তু
হ্যাঁ
আইছে দর্শক বন্ধুরা দেখতে
খুব গতিসম্পন্ন নৌকা।
বস্তাল একতা এক্সপ্রেস কিন্তু এই মুহূর্তে এগিয়ে আছে।
দেখতে থাকুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন কারা আজকের বিজয়ী, কারা আজকের জয় হয়।
বস্তাল একতা এক্সপ্রেস অনেকটাই এগিয়ে রয়েছে, প্রায় অর্ধেক নৌকা এগিয়ে রয়েছে বস্তাল একতা এক্সপ্রেস।
আরো কিছু জানিয়ে রাখতে চাই, আজকে কিন্তু এই নৌকার এই দুটি নৌকা জোড়ার মাধ্যমে কিন্তু সেমিফাইনালের সূচনা হলো।
বস্তাল একতা এক্সপ্রেস সত্যি ইতিহাস গড়তে যাচ্ছে,
প্রিয় দর্শক বন্ধুরা
পিছিয়ে
দর্শক বন্ধুরা
এখানে
পড়েছে।
দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু বস্তাল একতা কিন্তু অনেকটা এগিয়ে এবং নিউ উড়ন্ত বলাকার কিন্তু এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যাচ্ছে না।
দর্শক বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন দুটি নৌকাই কিন্তু দুর্দান্ত গতিতে এগিয়ে আসছে।
শেষ পর্যন্ত দেখা যাক আজকে কে জেতে, জিতা তো আমরা শিওর হয়েই আছি।
এপারে রয়েছে বস্তাল একতা আর ওপারে রয়েছে উড়ন্ত বলাকা।
দেখা যাচ্ছে বস্তাল কিন্তু অনেকটা এগিয়ে, আর শেষ পর্যন্ত কিন্তু বস্তাল এ পর্যন্ত পাঁচ নৌকা এগিয়ে আছে।
দুটি নৌকার মধ্যে কিন্তু দুর্দান্ত লড়াই হয়েছিল।
দেখা যাচ্ছে শেষ পর্যন্ত বস্তালের কি হয়, আমরা কিন্তু বস্তাল
একেবারে একতরফা ভাবে বিজয় ছিনিয়ে নিতে
বস্তাল
বস্তাল কিন্তু
যাচ্ছে।
অনেকটাই এগিয়ে আছে, অনেকটাই
একদম এগিয়ে এবং নিউ উড়ন্ত বলাকার কিন্তু খোঁজ পাওয়া যাচ্ছে না।
বিজয়ের একদম দ্বার প্রান্তে বস্তাল একতা এক্সপ্রেস।
পাবনার কিং কিন্তু এখন তার কিং দেখিয়ে দিল। আমরা কিন্তু দেখতে পেলাম যে তারা কিন্তু এখন
অভিনন্দন আমি আগে থেকে জানাচ্ছি বস্তাল একতা এক্সপ্রেসকে, কারণ
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা
অভিনন্দন বস্তাল
এত
বস্তাল একতা এক্সপ্রেস
একতা এক্সপ্রেস, তারা কিন্তু এই
ব্যবধান তৈরি করেছে
কিন্তু
মুহূর্তে
বস্তাল একতা
অনেকটাই এগিয়ে আছে।
নাচতে নাচতে হাসতে হাসতে কিন্তু তারা উইন হয়ে গেল।
এক্সপ্রেস যে উড়ন্ত বলাকা এই মুহূর্তে পরাজয় মেনে নিতে বাধ্য।
আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু তারা আজকের এই
যদিও বিজয়ের নিশান কিন্তু এখন
উড়ন্ত
ভাই একটু পাশে
অনেক দূরে,
বলাকা দেখতে পাচ্ছেন দর্শক
সাইডে দেন,
তারপরেও বিজয় নিশ্চিত করে ফেলেছে
বন্ধুরা অনেকটাই থেমে গিয়েছে।
আমরা দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন
বস্তাল একতা এক্সপ্রেস।
বস্তাল কিন্তু দেখতে পাচ্ছেন আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু তাদের বিজয়ী নিশান কিন্তু তারা হাত দ্বারা তুলবে দেখা যাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে কিভাবে তারা এই মুহূর্তে তাদের কিন্তু দুটি ফ্ল্যাগই তুলে ফেলছে তারা কিন্তু বস্তাল। এবং দেখতে পাচ্ছেন নিউ উড়ন্ত বলাকা কিন্তু এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না কোথায় আছে।
বস্তাল একতা এক্সপ্রেস কিন্তু জয় লাভ
পাবনার বিজয়, এটা কিন্তু পাবনার বিজয়, বস্তালের বিজয় মানে কিন্তু পাবনার বিজয় হলো। আমরা দেখতে পাচ্ছেন যে বস্তাল কিন্তু উড়ন্ত বলাকা এখন মাঝ নদীতে থেমে আছে।
উড়ন্ত বলাকা কিন্তু শেষ পর্যন্ত নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারলো না, অনেক আগেই তারা টান ছেড়ে দিয়ে পরাজয় বরণ করে নিয়েছে।
নিউ উড়ন্ত বলাকা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু উড়ন্ত বলাকা আমাদের সামনে এসে পৌঁছালো। এতক্ষণও কিন্তু তারা পরাজয় বরণ করে নিয়ে থেমে আছে।
এখন কত নৌকা বলবো, আমার মনে হয় মিনিমাম দশ নৌকা পিছনে।